আমি প্রকাশ্যে নাম ধরে কথা বলবো, কারণ আমি ভয় পাই না। আমি মৃত্যুকে আলিঙ্গন করে এখানে এসেছি। bnp এখন বলে হচ্ছে আমরা সব উল্টে ফেলেছি, কিন্তু fakhrul islam alomgir নিজেই বলছে যে আমরা ছাত্রদের পক্ষে নেই। কত বড় মিথ্যাবাদী হলে একজন নেতা এরকম কথা বলতে পারে? তার জানা উচিত এবং বোঝা উচিত সে একজন পুরুষ মানুষ। পুরুষ মানুষের মুখের জবান তো একরকম থাকবে, এক থাকবে, মুসলিম হোক সে অমুসলিম। সে যখন এক জবান দিয়ে দুই রকম কথা বলে, সে দেশের যে কতটুকু কি করবে সেটা আমাদের জানা হয়ে গেছে। আর একজন ব্যক্তি জনাব tarek rahman, আমি তাকে উদ্দেশ্য করে বলছি যে নাকি এখন অবধি বাংলাদেশের মাটিতে পা রাখতে পারে নাই, সে ওখানে থেকে বড় বড় লেকচার দেয় আর আমাদের এখানের বাংলাদেশের অবস্থা বিকৃতি ঘটাচ্ছে। দিনের পর দিন হত্যাকাণ্ড চলে যাচ্ছে, না আমাদের অধিকার নিয়ে কথা বলবে, এখন অবধি স্পষ্টভাবে একটা কথাও আমাদের পক্ষে বলে নাই। এখানে আমরা যতবার আন্দোলন করেছি, আমাদের আন্দোলনের সাথে ইসলামী দলগুলো আমাদের পাশে ছিল। সেই জামাতে ইসলাম ছাত্র শিবিরের ভূমিকা আমরা কখনোই যেটা যেটা ছিল সেটা আমরা যেটা চোখে দেখেছি সেটা অস্বীকার করার কিছুই নেই। এবং সেই থেকে এই পর্যন্ত আগে ছিল আওয়ামী লীগ ব্যতীত পুরো বাংলাদেশ এক, এখন বর্তমানে bnp ব্যতীত পুরো বাংলাদেশ এক। তাহলে যেখানে জনসাধারণ মানুষ যেখানে আমাদের পাশে আছে, ইনশাআল্লাহ আপনাদের কাছে আমরা মানে এতটুকু বলতে চাই, আমাদের জুলাই সনদ দেওয়ার ব্যাপারে আপনারা রাষ্ট্রীয়ভাবে আলোচনা করেন। রাষ্ট্রীয়ভাবে যদি আমাদেরকে স্বীকৃতি জুলাই সনদ দেওয়া না হয় তাহলে আমরা আবার জুলাই সংগঠিত করব। আর 2024-এর জুলাইয়ের চেয়ে 2025-এ যদি জুলাই সংগঠিত হয় সেটা অনেক ভয়ঙ্কর হবে। আমরা প্রত্যেকটা বুলেট আর আমরা প্রত্যেকজন জীবন্ত লাশ হিসেবে বেঁচে আছি। আমাদের জীবনের কোনো মূল্য নেই। আমরা বাঁচতে চাই না, স্বাধীনভাবে বাঁচতে চাই। যদি বাঁচতে 1 ঘন্টা বাঁচবো, 10 বছর কারো পা চেটে বাঁচার ইচ্ছে আমাদের নেই। আমরা 1 ঘন্টা বাঁচতে চাই তো বীরের বেশে। আমাদের যে ভাইরা শহীদ হয়ে গেছে, আমাদের ইচ্ছে হয় আমরাও যেন ওইভাবে শহীদ হয়ে যাই। কিন্তু যারা এখন গোলামি করতেছে, পা চাটতেছে, নির্বাচন নির্বাচন করে মরে যাচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ততক্ষণ পর্যন্ত নির্বাচন হবে না যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যে হত্যাকাণ্ড, গুম, খুনগুলোর বিচার না হবে এবং জুলাই স্বীকৃতি না পাবো আমরা। আপনাদের পাশে আমরা আছি। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যারা জুলাই যোদ্ধারা আছি তারা একাই যথেষ্ট। আমরা এর আগে কয়েকটা কর্মসূচি দিয়েছি এবং আমাদেরকে বলা হয়েছে অমুক তারিখের মধ্যে, অমুক মাসের মধ্যে আমাদের যে কোনো স্বীকৃতি অথবা জুলাই সনদ দিবে, কিন্তু এখন অবধি তারা সেটা দিতে পারে নাই। কেন তারা এত কেন মিথ্যে কথা বলে বুঝলাম না।
আমরা আবারও সামনে এই জুলাই মাসের মধ্যে আমরা দেখতে পাবো আমাদের জুলাই সনদ এবং আহত শহীদ পরিবারের যেই দাবিগুলো আছে সেগুলো যদি প্রকাশ্যে মানে পূরণ না হয়, তাহলে আমরা আবার সেই জুলাই সংগঠিত করার জন্য রাস্তায় নামবো এবং ততক্ষণ পর্যন্ত রাস্তায় থাকবো যতক্ষণ আমাদের দাবি এবং জুলাই স্বীকৃতি আমরা না পাবো। এবং এখানে যদি কেউ বাধা দেওয়ার চেষ্টা করে তাদের কালো হাতগুলো আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ। আর একটা কথা আমি বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা একটু ফলো করবেন, একটু শুনবেন আমার কথাটা। আপনাদের মধ্যে কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ আছে, তবে আমি লিসা আহত হওয়ার পর থেকে আমার বাবা একজন কষ্ট করে আমাকে ট্রিটমেন্ট করাইছে, বাট এখন অবধি আমার এলাকায়, আমার বর্তমান ঠিকানা খাগড়াছড়ি, সেখানে যে জামাত ইসলামরা আছে তারা কিন্তু আমাদেরকে এখনও ওভাবে গুরুত্ব দেয় নাই। যেমন আমার উপজেলায় আমি একমাত্র আহত, সেই আহত হওয়ার কারণেও একজন জামাত ইসলামের কেউ এসেও আমাকে হচ্ছে দেখতে আসে নাই, অথবা এরকম আমি অবহেলিত হয়েছি। তো সকলকে ধন্যবাদ। আমরা এক আছি, এক থাকবো, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সম্মানিত জুলাই যোদ্ধা ভাই।
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামকে, আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছে তাই। কারণ আমাদেরকে কথা বলার সুযোগ কেউ দিচ্ছে না। আমরা যে আমাদের মনের ভাবটা প্রকাশ করব সেই মাধ্যমটাই পাচ্ছি না যে কাকে বলবো আমাদের কথাগুলো। আমাদের ভিতরে অনেক কষ্ট। আমি 19শে জুলাই সাভারে গুলিবিদ্ধ হয়েছি। আমার মাথার এই সাইড থেকে গুলিটা চলে গেছে, ভিতরে ঢুকে নাই, আর আমার এই হাতের সমস্ত রগগুলো কাটা, এরকম আমার পুরো শরীর জখম। আমি আলহামদুলিল্লাহ এখন অবধি ভালো আছি, সুস্থ আছি, কিন্তু আমার এমন এমন আহত ভাইরা আছে যাদেরকে দেখলে আমাকে আলহামদুলিল্লাহ বলতে হয় অনেকবার। আমি শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহর কাছে যে আমি অনেক ভালো আছি। আমার লজ্জা করে যে আমরা বাঙালি জাতি পরিচয় দিতে, যেখানে আমি বাঙালি বলে পরিচয় দিতে গর্ববোধ করব সেখানে আমি লজ্জা পাই এখন। কারণ এত ত্যাগ স্বীকার করার পরেও আমি একজন মেয়ে এবং আমার ভাই বোন সকলে মিলে, আমি জানি না ওই সমস্ত মানুষগুলোর কাছে মানে মৃত্যু অথবা স্বাধীনতা মানে এটা কোন ধরনের বিষয়, ওরা কি মনে করে আমি সেটা জানি না। তবে একটা ভাইকে যখন কোলে মানে হাতের উপরে মারা যায়, একটা ভাই যখন শহীদ হয় তখন কেমন লাগে সেটা আমার আহত যারা রাস্তায় ছিল তারাই জানে। যারা ওই ঘরের ভিতরে টেলিফোনে অথবা মোবাইলে ভিডিও দেখছে তারা কিন্তু এই জিনিসটা বুঝবে না এবং উপলব্ধিও করতে পারবে না। আমার লজ্জা করে কোন সাহসে, ওদের কোন সাহসে ওরা নির্বাচনের দাবি করে।
এরা যারা এখন নির্বাচন চাচ্ছে, আমি লিসার একটা ফেসবুক পোস্টে একটা লাইক দেওয়ার ক্ষমতা যেই এলাকাবাসীর ছিল না, সেই এলাকাবাসী ইন্দুরের গর্ত থেকে বিড়ালের বেশে বাহির হয়ে এখন বাঘের মতন গর্জন দেয়। আমি তাদেরকে বলতে চাচ্ছি, এর আগেও আমি কয়েকটা মিডিয়াতে বলছি যে আমরা এখন ভিক্ষুকের মতন রাস্তায় রাস্তায় আমার ভাইয়েরা প্রতিনিয়ত জুলাই সনদের জন্য, অধিকারের জন্য লড়াই করছে। কেন ভাই? আমাদের রক্তের কি, আচ্ছা এক একজনের রক্তের কি এক এক রকমের মূল্য? ওরা মাঝে মাঝে বলে হচ্ছে।
যে কারণে আমার বাম পায়ে এখনও গুলিবিদ্ধ স্থানটা অবশ অবস্থায় রয়েছে। এটাও এতটুকুই আমার আহত হওয়ার হিস্টোরি। আমি বেশি কথা বলবো না, আমি অল্প দুই একটা কথা বলেই শেষ করব। আপনারা জানেন 1971 সালে স্বাধীনতা যুদ্ধের পরে ওই সময় যদি যুদ্ধাপরাধী ইস্যুটা নিষ্পত্তি হতো, তাহলে আজ 52 বছর পরে বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা সাইদির মতো লোকদেরকে পরিকল্পিতভাবে হত্যা, মানে ফাঁসির মতো খুনি হত্যা করার মতো, খুন করার মতো দুঃসাহস হতো না। আজকে একদল রাজনৈতিক ব্যক্তিরা যারা নির্বাচনের পায়তারা নিয়ে ব্যস্ত আছে, আমরা চাই আমাদের এই জুলাই অভ্যুত্থানে আহতদের এবং নিহত ব্যক্তিদের বিচার কার্য শেষ হওয়া অবধি আমরা নির্বাচন চাচ্ছি না। তারা প্রতিশ্রুতি দিচ্ছে যে তারা যদি ক্ষমতা আসে তাহলে তারা এই জুলাই অভ্যুত্থানের বিচার করবে। যেরকমের 1971 সালে যুদ্ধাপরাধী জুজু নিয়ে একটা প্রধান রাজনৈতিক দল বিভিন্ন নির্বাচনী ইশতেহারে 1996, 2001 সাল থেকে 2008 সাল বিভিন্ন সময় তারা নির্বাচনে যুদ্ধাপরাধীর বিচার ইস্যুকে একটা নির্বাচনী ইশতেহারে রূপান্তরিত করত। ঠিক সেই পথেই আজ একটা রাজনৈতিক দল তারা নির্বাচন চাচ্ছে, ক্ষমতা আসে, এই জুলাই অভ্যুত্থানকে একটা জুজু করে ৭১-এর মুক্তিযোদ্ধা যেরকমের 50 বছরের পরেও এই জুজু নিয়ে রাজনৈতিক ফায়দা লুটছে, ঠিক সেম পথেই অন্য একটা রাজনৈতিক দল এখন নির্বাচন দিয়ে ক্ষমতা আসতে চাচ্ছে। আসার পরে আবার এই একই জুজু কত বছরে শেষ হবে যার কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না। এজন্য আমাদের আহতদের পক্ষ থেকে অত্যন্ত গভীরভাবে আমরা মর্মাহত হই এবং আমরা উপলব্ধি করতেছি, যখন আওয়ামী লীগ, bnp বা বিভিন্ন রাজনৈতিক দল এক দল অন্য দলকে প্রতিপক্ষ করে মামলা দেওয়া হতো, তখন এমনও দেখা গেছে যে কিছু মৃত্যু ব্যক্তি আসামি হয়েছে। কিন্তু আমরা জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছি আমরা সকলে এমআইএস গেজেটভুক্ত, কারো নামের বাবার বা কোনো পরিচয়ে কোনো গ্যাপ নেই। তো আমাদের যদি এই অভ্যুত্থানের বিচার কার্য শেষ না করে কোনো নির্বাচন আসে এবং এই জুজু নিয়ে তারা বিজনেস করতে থাকে, পরবর্তীতে কোনো এক সময় যদি ফেসিস্টদের আবার উত্থান ঘটে, আমাদের কিন্তু সবাই ফাঁসির রশি গলায় পড়তে হবে। এ কারণে আমাদের আহতদের একটাই কথা হয়েছে যে আমরা আমাদের বিচার কার্য শেষ হওয়া অবধি শুধু bnp নয়, বাংলাদেশ যদি কোনো অন্য রাজনৈতিক দল ও নির্বাচনের জন্য তারা প্রস্তুতি নিয়ে থাকে, আমরা যেরকমের জুলাই আগস্টে রাজপথে নেমেছিলাম, আমরা কেউ পঙ্গু আহত, আমরা আবার পুনরায় রাস্তায় নামবো। আমাদের বিচার কার্য শেষ হওয়া অবধি কোনো নির্বাচন চাই না।
আপনারা জানেন, আমরা আহত হওয়ার পরে আমাদের পরিচয় দিতে গিয়ে যখন আমাদের জুলাই যোদ্ধা এতটুকু নাম পাওয়ার আগ পর্যন্ত আমাদের পরিচয় দিতে গিয়ে কারো শার্ট প্যান্ট খুলে পরিচয় দিতে হয়েছে। এখন আমাদের জুলাই সনদ ব্যতীত আমাদের এই অস্তিত্বটা সামান্য একটা মানে সুরা কাগজের মতো। তা আমাদের জুলাই সনদ না দেওয়া অবধি আমরা কোনো নির্বাচন চাচ্ছি না। আর একটা রাজনৈতিক দল তারা অনেক তালবাহানা করছে, তারা আমাদেরকে মুক্তিযোদ্ধাদের অপোজিশন মনে করছে, বিভিন্ন জায়গায় বলছে এদেরকে স্বীকৃতি দেওয়া যাবে না। 17 বছর তারা নির্যাতিত হয়েছে একটা ফেসিস্টের মাধ্যমে। এটা আমার মনে হয় তাদের কারণেই এই দেশে মানুষের ফেসিস্ট প্রতিষ্ঠিত হয়েছে। কারণ যারা এতটুকু এই ফেসিস্টকে নির্মূল করার জন্য আমাদের যতটুকু অবদান, এই স্বীকৃতিটুকু যারা দিতে চায় না, তারা যদি ক্ষমতায় আসে তারা আবার যে ফেসিস্ট হয়ে উঠবে না এর কোনো নিশ্চয়তা আমাদের কাছে নেই। আমি বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল পক্ষ থেকে যারা আছে, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নই। আপনারা সরকার থেকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মতামত অনুষ্ঠানে আপনারা থাকেন, মতামত দিয়ে থাকেন। আমাদের ব্যক্তিগত মেসেজটা আপনারা পৌঁছে দেবেন। সমস্ত আহতদের একই মেসেজ, আমাদের বিচার কার্য সম্পন্ন হওয়ার আগে আমরা কোনো নির্বাচন চাই না। এখন তারা ক্ষমতা আসার জন্য খণ্ড খণ্ডভাবে মিছিল সমাবেশ করছে, কিন্তু আমরা জুলাই যোদ্ধারা যদি আমাদের বিচার কার্য শেষ হওয়ার আগে নির্বাচনের কোনো ব্যবস্থা করা হয়, সমগ্র বাংলাদেশ জুলাই যোদ্ধারা একই কাতারে এসে রাজপথে নামবে। এটা আমাদের সকলের পক্ষ থেকে একই মেসেজ। আমরা আপনাদের সংগঠনের উত্তরোত্তর কামনা করছি। আমাদের আহতদের যে দুর্বিষহভাবে জীবনযাপন করতেছে, আমরা এটা লাঘব চাচ্ছি, জুলাই সনদ চাচ্ছি। এ বিষয়ে আপনারা দায়িত্বশীল জায়গাগুলোতে আমাদের পক্ষে কথা বলেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।